না, রাত তো ঘুমাতেই পারিনি, একটা রাতও ঘুমাতে পারিনি। ঘুমানোর ওই যে কয়দিন ছিল না, ওই কয়দিন কোনো রাত ঘুমা।
শুরুতে একটু জানতে চাইবো প্রিন্স মামুন কিভাবে হলেন?
এটা তো অনেক বড় কাহিনী। আমি হচ্ছে
লায়লা, প্রিন্স মামুনের সাথে যখন আপনার পরিচয় হয়েছে তখন কি তার নাম প্রিন্স মামুন ছিল না খালি মামুন ছিল?
না না, প্রিন্স মামুনই ছিল। প্রিন্স মামুন 143।
প্রিন্স মামুনই ছিল।
আমার যে
ও প্রিন্স দেখেই তো এত মেয়েরা ওর প্রেমে পড়ে নাকি?
আচ্ছা,
মেয়েরা তো পারলে গায়ের উপর উঠে ছবি তুলে নাকি?
মাঝে মধ্যে মেয়েরা এসে বলে আমি কি সিঙ্গেল ছবি তুলবো? পরে বলতেছে না না তুলবো না, লেলা আপু মারবে। তো আমার মেয়ে ফ্যানগুলো হারাচ্ছি আমি লেলার কারণে।
আমি কিন্তু মারি না, মোটেও না।
আসলে তোমরা মেয়ে ফ্যান যারা আছো তারা কিন্তু লেলাকে ভয় পাবা না একটু, ঠিক আছে? ও কিন্তু তোমাদেরকে মারবে না, কিছু বলবে না, তোমরা ছবি তুলতে পারো আমার সাথে।
না না, মেয়ে ফ্যান হারাচ্ছে এই কথাটা ঠিক না। এখনো মেয়ে ফ্যান অনেক আছে, ওর ফ্যান সংখ্যা তো বেড়েই যাচ্ছে, কমছে তো না।
না, মেয়ে ফ্যানরা হচ্ছে যে বলে ছবি তোলার সময় যে না তোলা যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, টিকটক এবং সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে প্রিন্স মামুন এবং লায়লা খুবই সুন্দর একজন জুটি এবং তারা কিন্তু খুবই আলোচনা এবং সমালোচনা দুটার মধ্যেই কিন্তু তারা আছে। বেশ কিছুদিন আগে কিন্তু তারা একটি মানে তাদেরকে নিয়ে কিন্তু খুবই সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। তো সে বিষয়ে আমরা একটু মামুন ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো চলুন দর্শক, আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে একটু জানতে চাইবো প্রিন্স মামুন কিভাবে হলেন?
এটা তো অনেক বড় কাহিনী। আমি হচ্ছে 17-র শেষের দিকে স্টার্ট করছি টিকটক করা, দেন টিকটক থেকে লাইকিতে শিফট হয়েছি, দেন ভিডিও ভাইরাল হইতো না, টুকটাক ভিউ হইতো, এমনি 10টা 20টা 70টা 80টা এরকম ভিউ হইতো। তো আস্তে আস্তে যখন আমি ডান্সের ভিডিও আপলোড করা শুরু করলাম, আমি আগে থেকে ডান্স করি, টিকটক পরে করি, অনেক আগে থেকেই ডান্সার আমি।
না মানে আমি সেটা না, আমি বলতে চাচ্ছি আপনি প্রিন্স মামুন মানে আসলে দর্শক প্রিন্স কাকে বলে আপনারা আজকে দেখুন, মানে একদম পরিপাটি, একটু দেখান একটু ক্যামেরা, একদম পরিপাটি, একদম স্টেল বডি, চেহারা এবং তার চুল, মানে তাকেই বলে কিন্তু প্রিন্স। এজন্য সাথে প্রিন্স মামুন। আমরা কিন্তু সেই গল্পটা আজকে তুলে ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
Thank you, thank you.
আচ্ছা, প্রিন্সটা মানে এই টাইটেলটা কেন হলো একটু বলুন।
তো আমি যখন স্টার্ট করি তখন হচ্ছে যে এক একটা মানুষের নেম, ইউজার নেম দেওয়া খুবই গুরুত্বপূর্ণ এখনও, যে ইউজার নেমটা ভালোভাবে না দিলে মানুষ সার্চ করলে পাবে না, কারণ মামুন তো কোটি কোটি মামুন আছে পৃথিবীতে, মামুনের অভাব নাই, মামুন লিখলে তো আমার আইডিটা পাবে না মানুষ। তো অনেকেই করে অ্যাঞ্জেল লাগাতো মেয়েরা, অনেক বেশি, অনেকে অনেক কিছু লাগাতো সামনে, অ্যাঞ্জেল, রকস্টার, এন তেন আরও অনেক কিছু লাগানো যায়। সো তখন আমার মাথায় ইউনিক এটাই আইডিয়া আসছে যে আমি সামনে প্রিন্স লাগাই অ্যান্ড প্রিন্স মামুন অ্যান্ড লাস্টে 143 দিছি, এটা আমার হচ্ছে কোড। তো এই কারণে হচ্ছে শর্ট ফর্মে যারাই সার্চ করে আমার অ্যাকাউন্টে সবার প্রথমে পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লাইলার কাছে আমি যাব। লাইলা, প্রিন্স মামুনের সাথে যখন আপনার পরিচয় হয়েছে তখন কি তার নাম প্রিন্স মামুন ছিল না খালি মামুন ছিল?
জি। না না, প্রিন্স মামুনই ছিল। প্রিন্স মামুন 143।
প্রিন্স মামুনই ছিল।
আমার এন্ট্রি প্রিন্স মামুন দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো লাইলা, যখন আপনারা দুজন একসঙ্গে রাস্তায় বের হন নিশ্চয়ই প্রিন্স তো কাকে বলে আপনি তো জানেনই। তো যখন রাস্তাঘাটে বের হন, অন্য মেয়েরা যখন প্রিন্সের মামুন ভাইয়ের দিকে তাকায় তখন আপনার কেমন লাগে?
ভালোই লাগে।
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
মনে মনে বলতেছে
না না, আমি বলি যখন অন্য মেয়েরা মামুন ভাইয়ের দিকে তাকায়, বা মামুন ভাই তো যে প্রিন্স মামুন, যে মানে আসলে অসাধারণ চেহারা, একদম স্টিল বডি, হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ,
আসলে মাশাআল্লাহ বলেন।
thank you, steel body,
হ্যাঁ মানে আমাদের যেমন পেট বাড়িয়ে গেছে তার কিন্তু না, একদম মানে সিম্পল। তো আমি বলতে যাবো সেদিক থেকে তার সঙ্গে অনেক মেয়েরাই কিন্তু প্রেম করতে চায়,
অনেক কোটি কোটি, মানে সংখ্যা গুণে শেষ করা যাবে না।
তাই না?
মানে আপনার তখন কেমন লাগে যে মামুনের সাথে অন্য মেয়েরা যখন প্রেম করতে চায় বা প্রেমের অফার দেয়?
ভালোই লাগে, এই যেটা বললাম যে প্রাউড ফিল হয়।
হ্যাঁ, যে
ও প্রিন্স দেখেই তো এত মেয়েরা ওর প্রেমে পড়ে নাকি?
আচ্ছা মামুন ভাই, এ পর্যন্ত আপনি একটু সত্যি করে বলবেন, আপনার প্রেমে কতটা মেয়ে হাবুডুবু খাচ্ছে?
কতটা মেয়ে হাবুডুবু খাচ্ছে
হাবুডুবু খাচ্ছে কতটা আসলে সেটা তো বলতে পারবো না, কারণ সবাই তো আর প্রকাশ করে না সামনে এসে যে আমি হাবুডুবু খাচ্ছি মামুন দেখো। অনেকে অনেক সমস্যার কারণে বলে না অ্যান্ড যোগাযোগ করতে পারে না তাই বলে না, এই আর কি। কতজন খাচ্ছে তা তো বলতে পারবো না।
মানে কতজন খাচ্ছে আপনি বলতে পারবেন আনুমানিক নাকি? আসলে কেউ প্রকাশ করেছে কিনা?
প্রকাশ আসলে আগে করতো, এখন করে না।
প্রতিদিনই করে।
লায়লাকে দেখে বলে, আমি ওর সামনেই দেখছে যে কয়দিন আগে মিরপুরে গেছি আমি একটা প্রমোশনের কাজে, মেয়েরা এসে বলে আমি কি সিঙ্গেল ছবি তুলবো? পরে বলতেছে না না তুলবো না, লায়লা আপু মারবে। তো আমার মেয়ে ফ্যানগুলো হারাচ্ছি আমি লায়লার কারণে।
আমি কিন্তু মারি না, মোটেও না।
আসলে তোমরা মেয়ে ফ্যান যারা আছো তারা কিন্তু লায়লাকে ভয় পাবা না একটু, ঠিক আছে? ও কিন্তু তোমাদেরকে মারবে না, কিছু বলবে না, তোমরা ছবি তুলতে পারো আমার সাথে।
না না, মেয়ে ফ্যান হারাচ্ছে এই কথাটা ঠিক না। এখনো মেয়ে ফ্যান অনেক আছে। ওর ফ্যান সংখ্যা তো বেড়েই যাচ্ছে, কমছে তো না।
না, মেয়ে ফ্যানরা হচ্ছে যে বলে ছবি তোলার সময় যে না তোলা যাবে না, মারবে ভাবে।
আচ্ছা লাইলা আপা, আপনার কাছে যখন যে মামুন ভাইয়ের সাথে বিভিন্ন মেয়েরা যখন সেলফি তোলে বা ছবি তোলে, একটু যখন ঘেসে দাঁড়ায় তখন আপনি মানে কি করেন?
কিছুই করি না, কি করি ওটা ও বলতে পারবে।
কি করবে?
কিছু করি না।
কিছুই করে না।
মেয়েরা তো পারলে গায়ের উপর উঠে ছবি তুলে নাকি?
মাঝে মধ্যে জেলাস হয়ে যায় যে হ্যাঁ আমারটা ওর ধরতেছে, আমি একা ধরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা একটু মজার কাহিনী শুনলাম, একটু বিরহর কাহিনী দিয়ে আমরা ভিডিওটা শেষ করব। তো লাইলা, মামুন ভাই যখন আপনার জীবন থেকে মানে কিছুদিনের জন্য একটি দুর্ঘটনার যাই বলি না কেন চলে গিয়েছিল, তো সেই মুহূর্তে আপনার দিন কিভাবে কেটেছে?
আমার দিন আসলে কাটে নাই। আমি মানে সারাক্ষণই চিন্তা করতাম যে ও কি বললে ও কনভিন্সড হবে, কি বললে ওর রাগটা কমবে, কি বললে ও বাসায় আসবে। কারণ আমি এটাও জানতাম যে সে যেখানেই, দুনিয়ার যেখানেই থাকুক না কেন, ও যত হাসি খুশি ভিডিওই করুক না কেন বা মজ মাস্তি দেখাক না কেন, ও আসলে আমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবে না।
আচ্ছা, মানে দিনে এভাবে কাটতো, তো রাত হলে কি কান্না করতেন কিনা নীরবে, বা রাত্রেবেলা কি করতেন?
হ্যাঁ, কান্না তো সারাদিন সারারাতই করতাম। এর মধ্যে অবশ্য আপনারা
মানে মানে আমি কথাটা হচ্ছে দিনের বেলায় যাই হোক না কেন প্রকাশ্যে কান্না আসে না, যখন রাত্রেবেলা ঘুমাতে যেতেন বা তার কথা যখন মনে পড়তো নিশ্চয়ই রাত্রেবেলা তখন কান্না আসতো।
না, রাত তো ঘুমাতেই পারিনি, একটা রাতও ঘুমাতে পারিনি। ঘুমানোর ওই যে কয়দিন ছিল না, ওই কয়দিন কোনো রাত ঘুমানো হয়নি।
কতদিন দূরে ছিল, কত রাত জেগেছিলেন?
প্রায় ১ মাসের মতো।
তুমি জেগেছিলে এক মাস, বেঁচে থাকে একটা মানুষ,
একদম।
আচ্ছা মামুন ভাই, আপনার জন্য লায়লা আপা একটা মাস জেগেছিল, ঘুমাতে পারেনি।
মিথ্যাবাদী পুরো একবার। আপনারা লাইভ দেখবেন ভাই, আমি তো না খাইছিলাম, ও মনে করেন যে শাহী খাবার খাইছে বসে বসে,
না, আমরা দেখেছি লায়লার কাছ থেকে যখন আপনি দূরে চলে গিয়েছেন, আপনি লায়লা খাবার খেয়েছে, কিন্তু লায়লারটা বাদ দিলাম, আপনি একটি লঞ্চে সম্ভবত খুব আনন্দতে ছিলেন।
শাহী খাবার খাইছে,
লঞ্চে গিয়েছিল, বিয়েতে গিয়েছিল।
লঞ্চ পার্টি করছি,
হ্যাঁ, তো আপনি তো আনন্দতে ছিলেন, লায়লা খুব কষ্টে ছিল।
তাই না?
হ্যাঁ, কষ্টে তো ছিলাম আমি তো।
ঠিক আছে, বিষয়টা দেখছি।
আচ্ছা আচ্ছা, এখন তো পেয়েছেন, এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া আল্লাহর কাছে, অনেক।
আচ্ছা, তো এই মুহূর্তে আপনাদেরকে যারা দেখছে তাদের উদ্দেশ্যে ছোট করে যদি কিছু বলতেন।
আপনারা যারা যারা আমাদেরকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আমাদেরকে সাপোর্ট করবেন। আসলে মানুষের গীবত গিয়ে বা মানুষের খারাপ মন্তব্য করে বড় কিছু হইতে পারে না, কেউ ভালো কিছু করতে পারে না জীবনে। অবশ্যই আমাদের ভালো চাইলে আপনারাও ভালো পাবেন ইনশাল্লাহ। আমাদেরকে ভালোবাসলে আমাদের কাছ থেকেও ভালোবাসা পাবেন।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আসলে আজ এসেছি লায়লা এবং প্রিন্স মামুনের বাড়িতে। আমরা তাদের এই যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোই আমরা একটু জানার চেষ্টা করেছিলাম। এই আমাদের সঙ্গে থাকলে সেই ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন।
আর অনেকগুলো ভিডিও আছে, আপলোড হবে আস্তে আস্তে সব কিছু।
হ্যাঁ, অবশ্যই আপলোড হবে, আস্তে আস্তে সবই আপনারা দেখতে পারবেন। আর আশা করি আপনারা কোনো বাজে মন্তব্য করবেন না, মানুষের সম্বন্ধে আগে জেনবেন, বুঝবেন, তারপরে একটি কমেন্ট করবেন। আর সম্পূর্ণ ভিডিও না দেখে কিন্তু কমেন্ট করাটা আসলে ঠিক হবে না। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।